আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। যাদের মাধ্যমে আমরা দুনিয়ার মুখ দেখতে পেয়েছি সেটা হলো আমাদের পিতামাতা। প্রায় মা দশটি মাস আমাদেরকে পেটে ধারণ করেছে, মা আমাদের বুকে দুগ্ধ পান করিয়েছে, আমাদের প্রস্রাব পায়খানা পরিষ্কার করে, আমাদের অসুস্থতার কারণে সেবা শুশ্রূষা করে যে মা আমাদের তিল তিল করে বড় করে তুলেছে, সেই মায়ের জন্য দুনিয়ার মুখ দেখতে পেয়েছি। যে পিতা আমাদের সুখের জন্য অনেক ক্ষেত্রে দেশ বিদেশে চলে গেছে, কি বর্ষা কি শীত কি গরম কি রৌদ্র সব কিছু উপেক্ষা করে একমাত্র সন্তানের সুখের জন্য অনেক পিতারা দেশ ত্যাগ পর্যন্ত করেছে। অনেক পিতারা নিজের অসুস্থতার জন্য একটু ঔষধ খায়নি, তার সন্তানের চিকিৎসার জন্য ঔষধ এনে দিয়েছে। যে পিতামাতা ভালো একটা পোশাক পরিনি কিন্তু সন্তানকে ভালো পোশাক পরিয়েছে। আর চিন্তা করে দেখেন, এই পিতামাতা নিজের সব কিছু বিসর্জন দিয়ে একমাত্র সন্তানের সুখের জন্য কত কিছু করেছে এবং এই সন্তানের সুখের জন্য সব কিছু করে অনেক ক্ষেত্রে দুনিয়ার থেকে বিদায় হয়েছে। আবার অনেক ক্ষেত্রে কি হয় জানেন, এই পিতামাতা এত কষ্ট করে লালন পালন করেছে, কিন্তু অনেক সন্তান সে কথা বেমালুম ভুলে যায়। এই পিতাকে গালি দেয়, মাকে গালি দেয়, এমনকি সমাজে দেখা যায় অনেক ক্ষেত্রে পিতামাতাকে পর্যন্ত মারধর করতেছে। শুধু এখানে কি শেষ, এই পিতামাতাকে অনেক সময় রাস্তার উপরে ফেলে রেখে আসছে, যে তাদের কাছে বড় বোঝা হয়ে যাচ্ছে। এই পিতামাতাকে অনেক সময় বৃদ্ধাশ্রমে রেখে আসছে যে না, পিতামাতাকে আমাদের এই পিতামাতাকে আর সহ্য করতে পারে না। যখন তিনি বিয়ে করছে, স্ত্রীকে পেয়েছে, সন্তান সন্ততি পেয়েছে, তখন তার পিতামাতার কথা বেমালুম ভুলে গেছে। সমাজে এরকম ঘটনা পত্র পত্রিকার সমস্ত মিডিয়াতে আমরা এই জিনিসটা, এই চিত্রটা আপনি লক্ষ্য করে দেখুন। আপনার সমাজের, আপনার বাড়ির আশপাশে অনেক জায়গায় পিতামাতারা সন্তানের কাছে নির্যাতিত হচ্ছে। যে পিতামাতার জন্য আমরা দুনিয়ার মুখ দেখতে পেয়েছি, যে পিতামাতার সম্মান এত বেশি, সেই পিতামাতার সম্মান আমরা দেই না। বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশত আটচল্লিশ নাম্বার হাদিসে বলা হয়েছে, হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবিরা গোনাহের মধ্যে সবচেয়ে বড় গোনাহ হলো নিজের পিতামাতাকে লানত করা। জিজ্ঞাসা করা হলো, অর্থাৎ সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপন পিতামাতাকে কোনো লোক কিভাবে লানত করতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, সে যদি অন্য কারোর পিতাকে গালি দেয়, সে যেন তার নিজের পিতাকে গালি দিল। সে যদি অন্য কোনো মাকে গালি দেয়, অতঃপর সে যেন তার মাকে গালি দিল। এ হাদিসে একটা জিনিস প্রমাণিত হচ্ছে, আমরা হয়তোবা পিতামাতাকে সম্মান দেই, পিতামাতাকে গালিগালাজ করি না, লানত করি না, তাদের সেবা শুশ্রূষা করছি, তাদের আমরা খেদমত করছি, তাদের কোনো চাওয়ার হয়তো আমরা ত্রুটি করছি না, আমরা তাদের অভাবগুলো হয়তো পূরণ করার চেষ্টা করছি। কিন্তু অনেক ক্ষেত্রে কী হয় জানেন, রাগের বশবর্তী হয়ে মানুষের সাথে যখন অনেক সময় ঝগড়া বিপদ বেঁধে যায়, অন্যের পিতাকে গালি দেয়, অন্যের মাকে গালি দেয়। এখন মনে করছে এটা তো কোনো আমার আমার পিতাকে তো আমি গালি দিচ্ছি না, আমার মাকে গালি দিচ্ছি না, কিন্তু হাদিস একটা জিনিস প্রমাণিত হইল যে অন্যের পিতাকে গালি দেওয়া মানে হলো অন্য অন্যজনের মাকে গালি দেওয়া মানে হলো নিজের মাকে গালি দেওয়া। তাহলে এই হাদিস থেকে এটাই প্রমাণিত হয় যে কোনো সময়ের জন্য কাহাকে গালিগালাজ করা যাবে না, অর্থাৎ পরকে গালিগালাজ করা মানে হলো নিজের অর্থাৎ আপনজনের প্রতি গালিগালাজ করা। তা আসুন আমরা পিতামাতা শুধু অন্যের পিতামাতা না, আমরা কাহারোর সাথে অশ্লীল ভাষা ব্যবহার করব না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।